আমি একটু আগে এই প্রশ্নটা করা হয়েছে, একটু আগে করা হয়েছে। আমি তো যা বলার দেখেন দুই দিন আগে আমি বলেছি, ইভেন ওইটার প্রমাণটা পেয়েছে, তো এখানে আর বলার কিছু নাই। যে যার মতো করে আসলে এটা তো লুকিয়ে রাখার কিছু নাই, এটা অলরেডি বের হয়ে গেছে, সবাই বলছে, তো এই তো। তা আমার বলা না বলা ম্যাটার করে না, দর্শক যেটা বলছে ওইটা ম্যাটার করে। অবশ্যই পারছে, যদি না পারতো তাহলে লিপস্টিক দেখে তারপর ধরেন যে লিপস্টিকে আমি যা যা বলেছি রিলিজের সময়, তো দর্শক দেখছে বিধায় দর্শক এখন কথা বলছে। পিনিকের পরে এখনই বলতে চাই না, নাম ভূমিকায় একটা সিনেমার কথা চলছে,
ঈদে কোনো সিনেমা আসবে কিনা?
পিনিক, ঈদে পিনিক আসবে, রোজার ঈদে। এখন পর্যন্ত সামনে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে রোজার ঈদে আমার একটা ছবি আসছে যেটা পরিচালনা করছে জাহিদ জুয়েল ভাই, ছবিটির নাম পিনিক। সো এটারই শুটিং চলছে এখন।
কি ধরনের পিনিক দিবেন আপনি দর্শককে?
এটা সব ধরনের পিনিক আছে ভাই, কোনো ধরনের সব ধরনের পিনিক আছে, মানে ছবিতে যে যে ধরনের পিনিক দরকার সব ধরনের পিনিকই পিনিকে আছে।
একটু যদি হিন্টস দেন, মানে কি কি ধরনের পাবে ইয়াং জেনারেশন? আপনার কি পিনিক পেলে ভক্ত?
একদম জেনজি, একদম জেনজি, একদম।
তাই তার সাথে যদি বলি যে হচ্ছে নতুন নতুন কাজ করছেন, কেমন লাগছে ভেরিয়েশন?
খুব ভালো লাগছে। চেষ্টা করছি নিজেকে,
হ্যাঁ ভাই বলেন,
চেষ্টা করছি প্রতিনিয়ত নিজেকে ডেভেলপ করার
আপনি নিজেকে ভাঙার একটা রোড তৈরি করছেন কিনা, একই জায়গায় আছেন কিনা?
চেষ্টা করছি। এখন এটা ছবি যখন নেক্সট ছবি যখন রিলিজ হবে এটা সবার আগে আপনারা বলবেন, দেন দর্শকরা বলবে।
আদর ভাই, আপনার যে লিপস্টিক সিনেমা এবং আপনার যে ক্যারেক্টার সাইকো টাইপের ছিল, সেখানে অনেকেই বলছে যে শাকিব ভাইয়ের যে মুভিটা মুক্তি পেয়েছে ক্যারেক্টার অনেকটা রিলেটেড, ঠিক আছে? তো বা ওই ক্রেজিনেসটা সেম পেয়েছে দর্শক। কি বলবেন, যদি দরদটা আগে মুক্তি পেত, আপনার লিপস্টিকটা যদি পরে মুক্তি পেত?